এক ভাই জানতে চেয়েছেন, স্ত্রীর যৌনাঙ্গে যদি আঙ্গুল ঢোকানো হয় সেক্ষেত্রে কতটুকু বৈধ? এই প্রশ্নের অ্যান্সার ইতিপূর্বে এক ভিডিও বার্তার মাধ্যমে দেওয়া হয়েছে। স্ত্রীর যৌনাঙ্গে আঙ্গুল প্রবেশ করানো যাবে, সেটা তাকে উত্তেজিত করার উদ্দেশ্যে। কিন্তু যদি সেই উত্তেজিত করার উদ্দেশ্যে যদি আপনি আঙ্গুল প্রবেশ করান যৌনাঙ্গের ভিতরে, সেক্ষেত্রে অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, আপনার স্ত্রী অসুস্থ হয়ে যাবে, সে জায়গা থেকে ব্লাড বের হবে, ঘটনাস্থলে অনেক খারাপ দিক মুট নিতে পারে। অতএব আঙ্গুল প্রবেশ করানোর পূর্বে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। আর যখন উত্তেজিত অবস্থায় থাকে তখন পুরুষ এবং নারী কাহারও মাথা ঠিক থাকে না, সেক্ষেত্রে এখানে উত্তেজিত অবস্থায় এমন কিছু করা যাবে না পরবর্তীতে আপনার স্ত্রীর সমস্যা হয়। তবে যে প্রশ্নটা করেছেন প্রশ্নটা সঠিক, যে আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে আঙ্গুল প্রবেশ করাতে পারবেন, আপনি আপনার স্ত্রীকে উত্তেজিত করতে পারবেন, এটা বৈধ, এটা নাজায়েজ নয়, এটা শরীয়তসম্মত। আপনি আপনার স্ত্রীকে উত্তেজিত করে তার সাথে সহবাস করবেন, তার সাথে মিলন করবেন, এটা ইসলাম আপনাকে অধিকার দিয়েছে, ইসলাম আপনাকে এটার অগ্রাধিকার দিয়েছে। তাই আসুন, এমন তো পরিস্থিতিতে এমন কিছু করা যাবে না যেটা আপনার স্ত্রীর জন্য অকল্যাণ বয়ে আনে। পাশাপাশি এটাও জানতে চেয়েছেন যে যদি যৌনাঙ্গের ভিতরে পুরুষের লিঙ্গ প্রবেশ না করানো হয় সেক্ষেত্রে কি মহিলার গোসল করা ফরজ হবে? জি হ্যাঁ, স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে যখন আঙ্গুল প্রবেশ করানো হবে আর তার যৌনাঙ্গের ভিতর থেকে নাপাক যে পদার্থ আছে, যেটাকে আমরা বীর্য বলি, সে বীর্য বের হবে। আর বীর্য যখন বের হয়ে যাবে তখন তার উপর গোসল ফরজ হয়ে যাবে। সেটা আপনি তার যৌনাঙ্গে আপনার অঙ্গ, আপনার গোপন অঙ্গ প্রবেশ করান চাই না করান, তার যৌনাঙ্গ থেকে, তার লজ্জাস্থান থেকে নাপাক পদার্থ বের হবে, নাপাক বীর্য বের হবে, তার উপর ফরজ গোসল হয়ে যাবে। অতএব উভয়জনেরই ফরজ গোসল হয়ে যাবে যদি তাদের ভিতর থেকে বীর্যপাত হয়ে যায়। তাই যে ভাইটি প্রশ্ন করেছেন, আশা করি আপনার প্রশ্নের অ্যান্সার এখান থেকে পেয়ে গেছেন। সঠিকটি জেনে বুঝে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।